Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। তো আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ এক্সাম 2025-কে লক্ষ্য করে দুপুর 12টা থেকে ইংরাজির প্র্যাকটিস সেট করছি। আজকে আমরা 7 নম্বর প্র্যাকটিস সেট করব এবং গুরুত্বপূর্ণ 20টি প্রশ্নোত্তর দেখে নেব। তোমাদের ইংরেজিতে 10 নম্বর থাকবে পুলিশ পরীক্ষাতে, তো 10-এ 10 পাওয়ার আমরা হুবহু চেষ্টা করব এবং প্রত্যেকদিন 20টা প্রশ্ন উত্তরের মাধ্যমে আমরা গ্রামারের কিছু রুলস এবং যে ধরনের প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে সেই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করছি। তো CRP Academy-তে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আজকে ক্লাসে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
দেখো, 1 নম্বর প্রশ্ন, choose the correct synonym of the word. সঠিক সমার্থক শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটা কি? স্টেরাইল। স্টেরাইল শব্দের সমার্থক শব্দ খুঁজে বের করো। তো স্টেরাইল কথাটির অর্থ কি? অনুর্বর। ওকে, অনুর্বর। আর চারটে অপশন রয়েছে, ড্রাই, ড্রাই মানে হচ্ছে শুষ্ক, ব্যারেন মানে হচ্ছে অনুর্বর, আর চাইল্ডলেস মানে হচ্ছে নিঃসন্তান। তো অবশ্যই তোমরা উত্তর পেয়ে গেছো, সঠিক উত্তর হবে অপশন বি ব্যারেন। স্টেরাইলের সমার্থক শব্দ হয়ে যাবে ব্যারেন। নেক্সট 2 নম্বর প্রশ্ন, identify the antonym of the word. বিপরীত শব্দ তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটা হচ্ছে হস্টাইল। হস্টাইল শব্দের বিপরীত শব্দ কি হবে? হস্টাইল কথাটির অর্থ কি? প্রতিপক্ষ। তো চারটে অপশন রয়েছে, ফ্রেন্ডলি অর্থাৎ বন্ধুত্বপরায়ণ, অ্যাগ্রেসিভ আক্রমণাত্মক, আনকাইন্ড নির্দয়, অ্যাংরি রাগী। তো সঠিক উত্তর হবে প্রতিপক্ষ। প্রতিপক্ষ কি? অপোনেন্ট। তো অপোনেন্ট কখনো বন্ধু হয় না, তো তার উল্টো হয়ে যাবে অপশন এ ফ্রেন্ডলি, বন্ধুত্ব পরায়ণ। নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন, choose the appropriate meaning of the idiom or phrase. একটা ইডিয়াম দেওয়া হয়েছে, তার সঠিক অর্থ খুঁজে বের করতে বলা হয়েছে। দেখো কি, ডাই ইন হারনেস। খুবই গুরুত্বপূর্ণ এই ইডিয়ামটি, বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে, তো ভিভিআই করবে।
ডাই ইন হারনেস কথাটির অর্থ কি? চারটে অপশন দেখো। ডাই অন এ হর্সব্যাক, ঘোড়ার পিঠে মারা যাওয়া। Option B die in battlefield, যুদ্ধক্ষেত্রে মারা যাওয়া। নাকি option C die while sitting still working, অর্থাৎ কাজ করতে করতে মারা যাওয়া। নাকি option D die with honour, সম্মানের সাথে মারা যাওয়া। তো এখানে সঠিক উত্তর হবে option C die while still working, অর্থাৎ যখন কাজ করছেন সেই সময় মারা যাওয়া, কাজ করতে করতে মারা যাওয়া, সেটাকে বলা থাকে ডাই ইন হারনেস। নেক্সট 4 নম্বর প্রশ্ন, find the correct spelled word, সঠিক বানান নিচের কোনটি করে দেওয়া রয়েছে তোমাদের খুঁজে বের করতে হবে। শব্দ হচ্ছে ইরিলিভেন্ট। ইরিলিভেন্ট শব্দটার সঠিক বানান নিচের কোনটি? তো সঠিক উত্তর হবে অপশান ডি, ইরিলিভেন্ট মানে কি অপ্রয়োজনীয়।
নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, WBP এবং KP পরীক্ষাকে লক্ষ্য করে প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে। 100টি প্র্যাকটিসের 5000 প্রশ্ন উত্তর প্রত্যেকটা বিষয়ের উপর থেকে প্র্যাকটিস সেট পাবে এবং 10 ইয়ার্সের প্রিভিয়াস ইয়ার্স। তো এখনই যোগাযোগ করো 9647553612 নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, চুজ the correct option, সঠিক অপশান খুঁজে বের করে তোমাদের শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো neither the teacher nor the students dash the present. Neither the teacher nor the students dash the present কি হবে? এখানে একটা নিয়ম রয়েছে, রুল। রুল কি বলছে? যখন নাইদার নর, আচ্ছা এখানে একটা সাবজেক্ট এবং এখানে একটা সাবজেক্ট, এটা হচ্ছে ফার্স্ট সাবজেক্ট আর এটা হচ্ছে সেকেন্ড সাবজেক্ট, আর এখানে হচ্ছে ভার্ব বসছে, ঠিক আছে? তাহলে যখনই দেখবে যে নাইদার এবং নর রয়েছে, ঠিক আছে, নাইদার নর, নাইদার নর যখন থাকবে তখন এই যে ভার্ব, এই ভার্বটা বসবে সেকেন্ড সাবজেক্ট অনুযায়ী।
ঠিক আছে, সেকেন্ড সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসবে। তাহলে সেকেন্ড সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্ব হবে সিঙ্গুলার, আর যদি সেকেন্ড সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ভার্ব বসবে প্লুরাল। তাহলে দেখো এখানে প্রথম সাবজেক্ট টিচার আর দ্বিতীয় সাবজেক্ট কি রয়েছে? The students. তাহলে স্টুডেন্টস এটা কি? এটা হচ্ছে কি প্লুরাল। তাহলে এখানে ভার্ব কি বসবে? প্লুরাল বসবে। তো এখানে চারটে অপশনের মধ্যে কি প্লুরাল ভার্ব কোনটা রয়েছে? তো শুধুমাত্র অপশন বি ওয়্যার। তো সঠিক উত্তর হয়ে যাবে were. Neither the teacher nor the students were present. খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট 6 নম্বর প্রশ্ন, identify the part of speech the underline word. দেখো একটা সেন্টেন্স দেওয়া হয়েছে, সেই সেন্টেন্সের একটা পার্টকে আন্ডারলাইন করে দেওয়া হয়েছে। তো সেই আন্ডারলাইন পার্টটা কোন পার্ট অফ স্পিচের তোমরা খুঁজে বের করো। দেখো, she ran quickly to catch the bus. She ran quickly to catch the bus. সে খুব তাড়াতাড়ি দৌড়ে বাসটা দৌড়ালো বাসটা ধরার জন্য। যদি আমরা কুইকলি না দিতাম তাহলে কি হতো? শুধু হতো she ran to catch the bus, সে বাসটা ধরার জন্য দৌড়ালো। কিন্তু সে কিভাবে দৌড়ালো? কুইকলি, খুব তাড়াহুড়ো করে। তার মানে আমরা ভার্বটাকে জোর দিচ্ছি কুইকলির মাধ্যমে। তাহলে এটা হয়ে যাবে অপশন ডি অ্যাডভার্ব, অর্থাৎ ক্রিয়াকে আরো বেশি জোর দেওয়া হলো, সেই জন্যই হচ্ছে কি অ্যাডভার্ব। নেক্সট দেখো 7 নম্বর প্রশ্ন, In the question given below, out of 4 alternatives, choose the one which can be substituted for the given word or sentence. অর্থাৎ ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন করতে বলা হয়েছে, এক কথায় প্রকাশ, একটা বড় সেন্টেন্সকে কিভাবে এক কথায় প্রকাশ করবো। তো সেন্টেন্সটা পড়া যাক। দেখো, a person who pretends to have more knowledge or skill than he really has. এমন একজন ব্যক্তি যে নিজেকে দেখায় যে সে অনেক বেশি জানে বা তার অনেক বেশি দক্ষতা রয়েছে, অ্যাকচুয়ালি তার মধ্যে যতটুকু রয়েছে তার তুলনায়। অর্থাৎ এমন একজন ব্যক্তি যা তার মধ্যে যতটুকু জ্ঞান বা স্কিল রয়েছে তার তুলনায় বেশি দেখায় যে আমার আরো বেশি জ্ঞান রয়েছে বা স্কিল রয়েছে, এইরকম ব্যক্তিকে আমরা কি বলে থাকবো? চারটি অপশন রয়েছে, ভালো করে দেখে উত্তর করবে। তো সঠিক উত্তর হবে অপশান ডি, চারলাটান বলে থাকি আমরা, যার বাংলা অর্থ কি? বাগাড়ম্বরকারী। ঠিক আছে, অর্থাৎ দেখনদারি যে করে, মানে নিজেকে দেখায়, দেখো আমি এত জানি। ওকে, নেক্সট 8 নম্বর প্রশ্ন, fill in the blank with correct conjunction. সঠিক কনজাংশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো কি বলছে, I wanted to go for a walk dash it started raining. আমি চেয়েছিলাম হাঁটতে যাওয়ার জন্য, ড্যাশ স্টার্টেড রেনিং। তো চারটে অপশনের মধ্যে কি কোনটা সঠিক উত্তর হবে?
তো সঠিক উত্তর হবে option C, but. But it started raining. আমি চেয়েছিলাম হাঁটতে যাওয়ার জন্য, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে।
আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং WBP এবং KP constable পরীক্ষাকে লক্ষ্য করে ফুল ব্যাচ কোর্স স্পেশাল 70 দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে। প্রত্যেকটা বিষয়ের উপর থেকে তোমরা অধ্যায় ভিত্তিক ডিসক্রিপটিভ প্যাটার্নে থিওরির মাধ্যমে ভিডিও ক্লাস এবং মক টেস্ট পাবে এবং current affairs up to date. তো পরীক্ষার সেরা প্রস্তুতি এখান থেকে পাবে। তো 9647553612 নাম্বারে যোগাযোগ করো এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে থাকো। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এখনই যুক্ত হয়ে যাও।
নেক্সট 9 নম্বর প্রশ্ন, read the sentence to find out whether there is any grammatical error in it. অর্থাৎ সেন্টেন্স পড়তে হবে এবং কোন পার্টে ভুল দেওয়া রয়েছে খুঁজে বের করতে হবে। দেখো, if you saw the amount of samosas he consumed at breakfast this morning, you would understand why he is so overweight. কি বলছে? If you saw, যদি তুমি দেখো, the amount of samosas, ঠিক আছে, মানে সমোসা মানে কি? সিঙ্গারা, সিঙ্গারা সে এই ব্রেকফাস্টে খেয়েছে, তাহলে তুমি বুঝতে পারবে যে কেন তার ওজন এত বেশি। তাহলে কোন পার্টে ভুল দেওয়া রয়েছে? If you saw the amount of samosas he consumed at breakfast this morning, you would understand why he is so overweight. আচ্ছা, ভালো করে দেখো তো, সমোসাস, সিঙ্গারা, সিঙ্গারাকে তো তোমরা গুনতে পারো, এটা হচ্ছে কাউন্টেবল নাউন। সিঙ্গারাকে গোনা যায়, দোকানে গিয়ে বলো 1 কেজি সিঙ্গারা দিতে, নাকি বলো 5টা সিঙ্গারা দিতে। তাহলে এখানে অ্যামাউন্ট কেন? এই অ্যামাউন্ট কথাটাই এখানে ভুল, এখানে হবে নাম্বার। তাহলে ভুল রয়েছে অপশন বিতে, the amount of samosas নয়, হওয়া উচিত কি ছিল? The number of samosas. বাংলায় আমরা অনেক কিছু বলতে পারি, কিন্তু ইংরেজির ক্ষেত্রে আমাদের গ্রামার ফলো করতে হবে। বাংলায় আমরা বলে থাকি যে পরিমাণ সিঙ্গারা খেয়েছে এর পেট আজকে যাবে, কিন্তু ইংরাজিতে এটাকে আমাদের বলতে হবে নাম্বার অফ সমোসাস, কেননা এখানে কাউন্টেবল আনকাউন্টেবলের ব্যাপার রয়েছে। তো দেখো আমরা কখন অ্যামাউন্ট ইউজ করব। দেখো, use amount with uncountable nouns, যে নাউনগুলোকে গোনা যায় না বা অ্যাবস্ট্রাক্ট নাউন, সেইগুলোর ক্ষেত্রে আমরা অ্যামাউন্ট বুঝিয়ে থাকি। যেমন অ্যামাউন্ট অফ টাইম, টাইমকে হচ্ছে গোনা যায় না। অ্যামাউন্ট অফ স্নো, বরফকে গোনা যায় না। অ্যামাউন্ট অফ নয়েজ, শব্দকে গোনা যায় না। অ্যামাউন্ট অফ লাভ, ভালোবাসা, ভালোবাসাকে গোনা যায় না, এটা হচ্ছে abstract noun. Amount of pride, গর্ব, গর্বকে গোনা যায় না। তো এর ক্ষেত্রে আমরা অ্যামাউন্ট ব্যবহার করব। আর number, use number with countable nouns, অর্থাৎ কোনো জিনিসপত্র যেগুলোকে কাউন্ট করা যায়, যেগুলো আমরা নর্মালি গুনে গুনে ব্যবহার করি সেগুলোকে, যেমন number of cars, number of chairs, number of houses, number of topics, okay.
তো আশা করি বুঝতে পেরেছো। নেক্সট 10 নম্বর প্রশ্ন, চুজ the correct option, সঠিক অপশন খুঁজে নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো, the book along with the notebooks dash on the table. ভালো করে দেখো কি বলছে, the book along with the notebook. যখনই এখানে রুল শিখে নাও, রুল হচ্ছে অ্যালং উইথ, এখানে সাবজেক্ট, এখানেও সাবজেক্ট, তাহলে এটা হচ্ছে ফার্স্ট সাবজেক্ট, এটা হচ্ছে সেকেন্ড সাবজেক্ট, আর এটা হচ্ছে ভার্ব। তো সবসময় মনে রাখবে যখন অ্যালং উইথ থাকবে, অ্যালং উইথ যখন থাকবে তখন ফার্স্ট সাবজেক্ট অনুযায়ী এই ভার্বটাকে আমরা বসাবো, ফার্স্ট সাবজেক্ট অনুযায়ী। তাহলে the book along with the notebooks, তাহলে কি হবে? দ্য বুকটা কি রয়েছে এখানে? সিঙ্গুলার রয়েছে, তাহলে সিঙ্গুলারের জন্য আমরা এখানে সিঙ্গুলার ভার্ব বসাবো। কেন বসাবো? দেখো এই বইটা, ওই বইটা এই নোটবুকগুলোর সাথে টেবিলে রয়েছে, তার মানে এই যে নোটবুকটার কতটা ইম্পর্টেন্স পেলো না, ইম্পর্টেন্সটা কে পেলো? এই দ্য বুকটা ইম্পর্টেন্স পেলো, অর্থাৎ ওই বইটা ওই নোটবুকগুলোর সাথে ওখানে রয়েছে, তার মানে বইটাকে আমরা ইম্পর্টেন্স দিলাম। তো সেই জন্য ফার্স্ট সাবজেক্ট অনুযায়ী এখানে ভার্বটা বসবে, এবং ফার্স্ট সাবজেক্ট যেহেতু এখানে সিঙ্গুলার, তাহলে কি হবে এখানে? ইজ। ওকে, তো সঠিক উত্তর হবে অপশনে। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট 11 নম্বর প্রশ্ন, find the synonym of eminent. Eminent শব্দটা সমার্থক শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে। এমিনেন্ট মানে কি? প্রখ্যাত, বিখ্যাত। তো চারটি অপশন, আননোন মানে হচ্ছে অজানা, ফেমাস মানে হচ্ছে বিখ্যাত, আনইম্পর্টেন্ট মানে হচ্ছে গুরুত্বহীন, আর অর্ডিনারি মানে হচ্ছে সাধারণ। তো উত্তর পেয়ে গেছো অপশন বি ফেমাস। এমিনেন্ট কথাটির অর্থ হয়ে যাবে ফেমাস। নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, choose the word that best fit in the sentence. নিচের কোন শব্দটা খুঁজে নিয়ে, মানে কোন শব্দটা এই সেন্টেন্সে সব থেকে ভালো হবে। দেখো, she was dash by the beautiful scenery.
তো এখানে সঠিক উত্তর হবে affected. She was affected by the beautiful scenery. 13 নম্বর প্রশ্ন, choose the correct tense. সঠিক টেন্স দেখে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো, by this time next year she dash from the college, অর্থাৎ পরবর্তী বছর এই সময় সে কলেজ থেকে কি হয়ে যাবে? গ্র্যাজুয়েট হয়ে যাবে। তো এই যে গ্র্যাজুয়েট হয়ে যাবে, হয়ে গিয়ে থাকবে, by this time next year, এই রকম সময়ে পরবর্তী মানে পরের বছর সে কলেজ থেকে গ্র্যাজুয়েট হয়ে গিয়ে থাকবে। তার মানে ফিউচারে একটা কাজ মানে হয়ে যাচ্ছে, ফিউচারেই একটা কাজ হয়ে গিয়ে থাকবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা will have use করব। তো সঠিক উত্তর হবে by this time next year she will have graduated from this college. Okay, next 14 নম্বর প্রশ্ন, আইডেন্টিফাই the correct sentence. সঠিক সেন্টেন্স নিচের কোনটি খুঁজে বের করো। দেখো অপশন এ রয়েছে he don't like ice cream. দেখো হি হচ্ছে সিঙ্গুলার, সিঙ্গুলার, তার মানে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে, তার মানে ডোন্ট এটা হবে না। আচ্ছা, অপশন বি দেখো he does not likes ice cream. দেখো যেহেতু একবার ডাস নটের সাথে এস বা ইএস যুক্ত হয়ে গেছে, তাহলে আবার লাইক ভার্বের সাথে আবার এস যুক্ত হওয়ার কোনো রকম প্রয়োজন নেই, তাহলে এটা হবে না। অপশন সি রয়েছে, দেখো he does not like ice cream, এইটাই ঠিক। আর he do not, এখানে do not রয়েছে, do not হবে না, do not হয় না হির সাথে সবসময় ডাস not যায়, তো এটাও ভুল। তো 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, হির সাথে অ্যাকচুয়ালি ডাস যায়, ঠিক আছে। আর যদি নর্মাল এমনি যায় তাহলে ভার্বের সাথে এস বা এস যায়। তো আমরা অপশন বিটাকে করলাম না এই কারণেই, যখন ডাসের সাথেও ইএস আবার ভার্বের সাথেও ইএস হয়ে গেছে। ওকে, ডবল এস বা ডবল ইএস হবে না, তো শুধুমাত্র অপশন সিটা এখানে সঠিক রয়েছে। নেক্সট 15 নম্বর প্রশ্ন, ফাইন্ড the antonym of, শব্দটা হচ্ছে অবস্কিওর, বিপরীত শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে। অবস্কিওর শব্দটার বিপরীত শব্দ খুঁজে বের করো। অবস্কিওর কথাটির অর্থ হচ্ছে অস্পষ্ট, আবছা। চারটে অপশন, ইমপ্লিসিট, ইমপ্লিসিট মানে হচ্ছে অন্তর্নিহিত, তারপর দেখো অবনক্সিয়াস মানে হচ্ছে ঘৃণ্য, এক্সপ্লিসিট মানে হচ্ছে স্পষ্ট, আর প্যাডান্টিক মানে হচ্ছে ছোট বিবরণ। তো অবশ্যই সঠিক উত্তর হবে অপশন সি, এক্সপ্লিসিট হয়ে যাবে, অবস্কিওরের বিপরীত শব্দ। নেক্সট 16 নম্বর প্রশ্ন, choose the correct form of the word. দেখো কি বলছে, she speaks English more dash than her brother. চারটি option, fluent, fluently, fluenter, fluentest. এটা ইজি রয়েছে একদম। He speaks English মোর কি হবে, বেশি ভালো করে মানে কি ফ্লুয়েন্টলি কথা বলে তার ভাইয়ের থেকে। She speaks English more fluently than her brother. 17 নম্বর প্রশ্ন, আইডেন্টিফাই the error, কোন পার্টে ভুল দেওয়া রয়েছে খুঁজে বের করো। দেখো neither of the answers were correct. তোমরা তো বলতে পারো স্যার ঠিকই তো রয়েছে, একটু আগে শেখালেন যে নাইদারের সাথে সেকেন্ড যে এ থাকে তার সাথে ভার্ব যায়, তো এখানে অ্যান্সার্স রয়েছে প্লুরাল, তাহলে ওয়ার তো ঠিক রয়েছে। ভালো করে খেয়াল করবে সেটা ছিল নাইদার নর, এখানে কি নর রয়েছে বা দুটো সাবজেক্ট রয়েছে? একদমই না, এখানে শুধু নাইদার রয়েছে, ঠিক আছে, এখানে শুধু নাইদার রয়েছে। এবং মনে রাখবে এই নাইদার কথাটা অ্যাকচুয়ালি সিঙ্গুলার, ঠিক আছে। যদি শুধু নাইদার থাকে, শুধু নাইদার থাকে, শুধু যদি নাইদার থাকে তাহলে এটা কিন্তু সিঙ্গুলার। তো সেই জন্য এখানে যতই প্লুরাল সাবজেক্ট থাকুক না কেন এই নাইদারের জন্য এইটা কিন্তু সবসময় সিঙ্গুলার ভার্ব হবে। যদি শুধু নাইদার থাকে, নাইদার নরের এটা নিয়ম নয় কিন্তু, নাইদার নরের নিয়ম কিন্তু আমরা সেখানে শিখেছি, সেখানে দুটো সাবজেক্ট থাকবে, কিন্তু এখানে শুধু নাইদার এবং শুধু একটা সাবজেক্ট। তো সেই ক্ষেত্রে নাইদার যেহেতু নিজে সিঙ্গুলার, তো সেই জন্য এইখানে কি হবে, সিঙ্গুলার ভার্ব বসবে। তো সঠিক উত্তর অ্যাকচুয়ালি কোন পার্টে ভুল দেওয়া রয়েছে? অপশন বিতে ভুল দেওয়া রয়েছে। ওয়ার কারেক্ট নয়, হওয়া উচিত কি ছিল? হওয়া উচিত কি ছিল? Was correct. ওকে, আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট 18 নম্বর প্রশ্ন, আরো একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। তো দেখা যাক কি বলছে। দেখো, one who studies insect life, এমন একজন ব্যক্তি যে পতঙ্গদের নিয়ে বা পতঙ্গদের জীবন নিয়ে গবেষণা করে, তাকে আমরা কি বলে থাকি? চারটি অপশন, জিওলজিস্ট, জুলজিস্ট, এন্টোমোলজিস্ট নাকি বটানিস্ট।
তো সঠিক উত্তর হবে অপশান সি, এন্টোমোলজিস্ট। এন্টোমোলজিস্ট মানে হচ্ছে পতঙ্গবিদ, জিওলজিস্ট মানে হচ্ছে ভূতত্ত্ববিদ, জুলজিস্ট মানে হচ্ছে জীবতত্ত্ববিদ, আর বটানিস্ট মানে হচ্ছে উদ্ভিদবিদ। ওকে, নেক্সট 19 নম্বর প্রশ্ন, choose the appropriate meaning of the idiom. একটা ইডিয়াম দেওয়া হয়েছে, তার সঠিক অর্থ খুঁজে বের করতে হবে। দেখো, burn the candle at both ends, একটা ক্যান্ডেলের দুই দিক থেকেই জ্বালানো হচ্ছে। এই প্রশ্ন মনে হয় আমি আগেও করিয়েছিলাম। Burn the candle at both ends, তো চারটি অপশন দেখে করার চেষ্টা করো। Wasting his money, becoming over generous, খুব ভালো হওয়া, ওভার ট্যাক্সিং his energies, নিজের এনার্জিগুলোকে খরচ করে ফেলা, নাকি লুজিং his objectives, উদ্দেশ্যগুলোকে হারিয়ে ফেলা। তো সঠিক উত্তর হবে option C, over taxing his energies. অর্থাৎ burn the candle at both ends মানে কি, ক্যান্ডেলে যদি দুদিকে আগুন লাগিয়ে দাও, ক্যান্ডেলটা কিন্তু দুদিক থেকে পুড়তে শুরু করবে, দুদিক থেকে শেষ হবে। তার মানে নিজের ক্ষমতা বা নিজের যে শক্তি, এনার্জি, সেটাকে কিন্তু তাড়াতাড়ি অপচয় করে দেয়া বা খরচ করে দেয়া। ওকে, নেক্সট 20 নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, find the correctly spelled word, সঠিক বানান নিচে কোনটা করে দেওয়া রয়েছে। শব্দটা হচ্ছে কমিটেড। কমিটেডের অর্থ তো তোমরা জানোই, প্রতিশ্রুতিবদ্ধ। তো কারা কারা কমিটেড? তোমাদের মধ্যে নিশ্চয়ই অনেকেই রয়েছে কমিটেড, কিন্তু বর্তমান সমাজ এমনই, যতই কমিটেড হও না কেন নিজে সফল না হলে কেউ কিন্তু সেই প্রতিশ্রুতি রাখবেও না। ঠিক আছে, তো অবশ্যই একটা চাকরি দরকার, সেই রকমভাবেই তোমরা পড়াশোনাটা করো। প্রত্যেকদিন যেভাবে ক্লাসগুলো করানো হচ্ছে, যেভাবে তোমাদের শেখানো হচ্ছে, সেগুলো প্র্যাকটিস করো, যাতে এই কমিটেড জিনিসটাকে তোমরা ধরে রাখতে পারো। না হলে কোনো ব্যক্তিই চায় না অসফল মানুষকে নিজের জীবনে নিয়ে আসার জন্য। প্রতিশ্রুতি রাখা হয় ভাঙার জন্যই। তো যাই হোক, এখানে সঠিক যে বানান সেটা হচ্ছে অপশান ডি। কমিটি বানান মনে ছিল COMMITTEE, তো সেইখান থেকে কমিটেড কথাটাও এসছে, MMITTED, ঠিক আছে, কমিটেড, প্রতিশ্রুতিবদ্ধ। তোমরাও নিজেদের জীবনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ হও যে হ্যাঁ, আমাকে এই বছরের মধ্যে একটা চাকরি পেতেই হবে।
এবং ক্লাসটা শেষ করব তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, WBP এবং KP পরীক্ষাকে লক্ষ্য করে প্র্যাকটিস ব্যাচ, 100টি প্র্যাকটিস সেট, 5000 প্রশ্ন উত্তর এবং WBP পরীক্ষার প্রিভিয়াস ইয়ার্সের প্রশ্নপত্র এখান থেকে পেয়ে যাবে। সাথে full batch course West Bengal police এবং কলকাতা পুলিশ কনস্টেবলকে পরীক্ষাকে লক্ষ্য করে 70 দিনের চ্যালেঞ্জ কোর্স, সম্পূর্ণ পরীক্ষার এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের ওপর থেকে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে ভিডিও ক্লাস এবং মক টেস্ট তোমরা পাবে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে, যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী আমাদের এই ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। প্রত্যেককে all the best, thank you, bye.